এখন থেকে UGC NET তিনটে ক্যাটাগরিতে NET pass করাচ্ছে। তো ফার্স্ট ক্যাটাগরি অর্থাৎ সেখানে JRF থাকবে, NET থাকবে, প্লাস PhD-র জন্য এলিজিবলও হবে। অর্থাৎ ফার্স্ট ক্যাটাগরিতে যারা NET pass করবে তারা জুনিয়র রিসার্চ ফেলোশিপও পাবে, তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল হবে, প্লাস PhD-র জন্য এলিজিবল হবে। সেকেন্ড ক্যাটাগরিতে যারা পাস করবে তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল এবং PhD-তে অ্যাডমিশনের জন্য এলিজিবল। থার্ড ক্যাটাগরিতে যারা পাস করবে তারা অনলি ফর PhD-তে অ্যাডমিশন নেওয়ার জন্য এলিজিবল, এরকমটাই ঘোষণা করা হয়েছিল। কিন্তু আমরা সেই সময় এই বিষয় নিয়ে একটু সংশয়ে ছিলাম যে যারা আগে থেকে NET pass করে আছে তারাও যদি এর পরবর্তীতে PhD করতে ইচ্ছুক থাকে তাহলে কি তাদেরকেও আবার NET পরীক্ষা দিতে হবে, বা যারা JRF পেয়েছে তাদের জন্যও কি আবার NET পরীক্ষায় বসতে হবে? এরকম প্রশ্ন আমাদের মনের মধ্যে সেই সময় উদয় হয়েছিল। তো এখন বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে গেছে, যেহেতু তো নতুনভাবে যে তিনটে ক্যাটাগরির কথা UGC ঘোষণা করেছিল সেই মতো তিনটে ক্যাটাগরিতে NET pass করানো হয়ে গেছে এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে PhD-র জন্য অ্যাডমিশনও শুরু হয়ে গেছে। তো বিষয়টা এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো যাই হোক, এই ধরনের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে এই ভিডিওটি তোমাদের জন্য বানাচ্ছি। বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে এই বিষয়গুলো নিয়ে স্পষ্ট ধারণা দেব, প্লাস এটাতে আমাদের উপকার হলো না অপকার হলো সেটা নিয়েও একটু চর্চা করব। তো যাই হোক, আলোচনা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আগে যেমন একবার NET pass করে নিলে আর PhD-র জন্য NET pass করতে হবে বা আবার NET পরীক্ষা দিতে হবে এরকমটা ছিল না, কিন্তু এখন রুলস করেছে যে প্রতি বছর কিন্তু NET pass করতে হবে, অর্থাৎ একবার NET pass করলে এক বছরের মধ্যে তোমাকে কোথাও না কোথাও PhD-র জন্য অ্যাডমিশন নিতে হবে, না হলে আবার NET pass করতে হবে। এবার সবথেকে যেটা বড় প্রশ্ন, যে যারা আমরা আগেই NET pass করেছি, অর্থাৎ 2024-এর আগেই NET pass করে গেছি, তাদের জন্য কি হবে? তাদেরকে কি আবার NET পরীক্ষা দিতে হবে না আগের NET পরীক্ষা দেওয়াতেই হবে? তো এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, যারা 2024-এর আগে NET pass করে গেছো তাদের জন্য কিন্তু আবার পরীক্ষায় বসতে হবে, অর্থাৎ আবার NET pass করতে হবে, না হলে PhD-তে অ্যাডমিশন নিতে তোমরা পারবে না।
এটা একদম স্পষ্ট, বিভিন্ন সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলোতে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে পিএইচডিতে অ্যাডমিশন নিতে গেলে এই বছর যারা নেট পাস করেছো তারাই এলিজিবল, আগের বছর যারা নেট পাস করেছিলে তারা কিন্তু এলিজিবল না বলে দিয়েছে। তো সেই কারণে তারা যদি আবার লিখে থাকে তাহলে তারা অ্যাডমিশন নিতে পারবে, তাছাড়া পারবে না। এবার আর একটা প্রশ্ন যে আগে যারা জেআরএফ পেয়েছিল তারা কি এই বছর পিএইচডিতে অ্যাডমিশন নিতে পারবে? হ্যাঁ, জেআরএফ এর জন্য 2 বছর সময় দেওয়া হয়েছে। আগেকার যারা জেআরএফ পাস তাদের কিন্তু সার্টিফিকেটে লেখা আছে 3 বছর, অর্থাৎ যেদিনকে জেআরএফ এর সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেদিন থেকে পিএইচডির যে ফর্মটা বেরোচ্ছে অ্যাডমিশনের সেই ডেটের মধ্যে 2 বছরের ব্যবধান থাকতে হবে, অর্থাৎ 2 বছরের মধ্যে যদি হয় তাহলেই কিন্তু সে অ্যাডমিশন নিতে পারবে পিএইচডিতে জেআরএফ এর ক্ষেত্রে আগেকার। আর যদি এখন হয় তাও একই 2 বছর, জেআরএফ পেলে 2 বছরের মধ্যে পিএইচডিতে কোথাও না কোথাও তোমাকে অ্যাডমিশন নিতে হবে, আর নেট পেলে 1 বছরের মধ্যে কোথাও না কোথাও তোমাকে অ্যাডমিশন নিতে হবে, তাহলে তুমি পিএইচডিতে অ্যাডমিশন নিতে পারবে। অর্থাৎ আগেকার নেটটা কিন্তু থাকলে আবার তোমাকে পিএইচডির জন্য নেট পরীক্ষায় বসতে হবে। এবার তোমরা যারা হয়তো আগে থেকেই নেট পাস করে আছো তারা ভাবছো তাহলে কি আমাদের নেটটা বেকার হয়ে গেল? না, বেকার হয়নি। আগে যে নেটটা পাস করেছো সেই নেটের দ্বারা তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অবশ্যই হতে পারবে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য যেখানে পোস্ট বেরোবে সেখানে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবে না। পিএইচডির জন্য তোমাকে আবার নেট পরীক্ষায় বসতে হবে, অর্থাৎ নেট পরীক্ষা দিতে হবে এবং নেট পরীক্ষা পাস করতে হবে। এবার তোমরা বলবে যে স্যার এটাতে তো আমাদের অনেকটা প্রবলেম হয়ে গেল, আমরা আগে থেকে পাস করে আছি, আমাদেরকে আবার পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, একটু হয়রানি বলতে পারো যে আবার পরীক্ষা দিতে হবে তোমাদেরকে, সেই কারণে একটু হয়রানি বলতে পারো। এটা তোমাদের ক্ষেত্রে আবার নেট পাস করা, আবার পড়াশোনা করা একটু সমস্যা বলে মনে হতে পারে। কিন্তু আমি যেটা বুঝছি সেটা হচ্ছে তোমাদের একটু সমস্যা মনে হলেও তোমাদের ক্ষেত্রে সুবিধাই হয়েছে। কেন বলছি? কারণ আগে নেট পাস করলে পিএইচডির জন্য আবার তোমাদেরকে পরীক্ষা দিতে হতো। আগে নেট পাস করলেও পিএইচডির জন্য বেশিরভাগ ইউনিভার্সিটিতেই তোমাদেরকে আবার পরীক্ষা দিতে হতো, এন্ট্রান্স টেস্ট। কিন্তু এখন থেকে আর এন্ট্রান্স টেস্টের কোনো ব্যাপার নেই। নেট পাস করা থাকলেই সরাসরি ইন্টারভিউ হবে, ইন্টারভিউ মাধ্যমেই চয়ন করা হবে। সেক্ষেত্রে তোমাদের একটু সুবিধা হয়ে গেল। কারণ কি, আগে যখন পরীক্ষা হতো নেট পাস করার পরেও তখন বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম সিলেবাস, সেই সিলেবাস পড়া, কোন সিলেবাস কোন ইউনিভার্সিটি কোন সিলেবাস, সেখানে কি ধরনের প্রশ্ন হবে, শর্ট কোশ্চেন হবে, ব্রড কোশ্চেন হবে, আবার নতুন করে আবার অনেক কিছু পড়া, অনেক ঝামেলা ছিল। সেক্ষেত্রে কি হয়েছে, এবার একবার নেট পাস করে গেলে তুমি এক বছর যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবে পিএইচডির জন্য। অর্থাৎ অল ইন্ডিয়াতে একটাই পরীক্ষা হবে, সেই পরীক্ষার মাধ্যমেই তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে, তুমি পিএইচডির জন্য অ্যাডমিশন নিতে পারবে। সিলেবাস সবাই তোমরা জানো যে সেম সিলেবাসই পড়তে হবে, কোনো আলাদা আলাদা সিলেবাসের ব্যাপার নেই। এবার আরেকটা সুবিধা কি হয়েছে, আরেকটা সুবিধা হয়েছে যে পিএইচডির জন্য একটা ক্যাটাগরি রাখা হয়েছে যেখানে হয়তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে না, তার থেকে কিছু কম মার্কস পেয়েছো, সেই মার্কসেই তোমাকে পিএইচডি অ্যাডমিশনের জন্য সুযোগ দেওয়া হয়েছে। এটাও একটা কিন্তু বড় সুবিধা বলতে পারো। এবার তোমরা বলবে স্যার আমরা কতবার পরীক্ষা লিখবো, এক বছরের মধ্যে না পেলে আবার আমাকে পরীক্ষা লিখতে হবে। তো তোমাদেরকে এক্ষেত্রে বলি যে তোমরা কিন্তু পরীক্ষা প্রত্যেকেই একবার না অনেকবারই পরীক্ষা দাও। যদি নেট পাস করে যাও তাও জেআরএফ এর জন্য পরীক্ষা দিতে থাকো, অনেকেই দিতে থাকে। হ্যাঁ, খুব কম সংখ্যা কি আছে যারা একবার পরীক্ষা দিয়ে পাস করে গেলে আর পরীক্ষা দিতে চায় না, এরকম খুব কম সংখ্যা কি আছে। বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু একবার পাস করলেও কিন্তু অনেকবার পরীক্ষা দিতে থাকে এবং নেট পাস করলেও পিএইচডির জন্য বিভিন্ন ইউনিভার্সিটিতে এন্ট্রান্স দিতে থাকে। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। হ্যাঁ, একটু তো অসুবিধা হয়েছে, একটু অসুবিধা বলতে যারা হয়তো একবার নেট পাস করে গেছে আর হয়তো নেট পরীক্ষা দিতে ইচ্ছুক না, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে, এটা বলতে পারো। তবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য তো তোমাকে বারবার পরীক্ষা দিতে হচ্ছে না, তোমাকে শুধুমাত্র পিএইচডি অ্যাডমিশনের জন্য পরীক্ষাগুলো দিতে হচ্ছে। তো সেক্ষেত্রে অসুবিধা মনে করার কোনো কারণ নেই, কারণ তুমি নেট পাস করে থাকলেও তো তোমাকে পরীক্ষায় বসতে হবে। কেন নেট পাস করে থাকলেও তোমাকে পিএইচডির জন্য পরীক্ষায় বসতেই হতো। সেখানে সমস্যাটা কী ছিল যে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম সিলেবাস, তুমি যখন বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে পিএইচডির জন্য তখন তোমাকে সেই সেই ইউনিভার্সিটির সিলেবাসগুলো পড়ে সেই ইউনিভার্সিটির স্টাইলে পরীক্ষাগুলো দিতে হতো। সেক্ষেত্রে তোমার তো সুবিধা হয়েছে। সেই কারণে একই রকম পরীক্ষা যদি দিতেই থাকো তাহলে তোমার কোনো অসুবিধা হবে বলে মনে হচ্ছে না এবং পাস করাটাও অনেকটাই সহজ বলে আমার মনে হচ্ছে। এখন তোমাদের কাছে কার কি মনে হবে সেটা আমি বুঝতে পারছি না, কারো হয়তো কঠিন মনে হতে পারে এটাকে, আবার আমাকে পরীক্ষায় বসতে হবে, আবার এই ঝামেলা, আবার ওই ঝামেলা। কিন্তু আমি যতটা বুঝতে পারছি তাতে করে তোমাদের সমস্যা হয়নি, তোমাদের বরং সুবিধাই হয়েছে। কারণ তোমরা প্রত্যেকেই, আমি বললাম প্রত্যেকেই তোমরা নেটের জন্য পরীক্ষায় বসছো এবং প্রতি বছরই প্রায় বসছো, কারণ নেট হয়ে গেছে, এবার জেআরএফটা করতে হবে। আবার অনেকেই তো জেআরএফ হয়ে যাওয়ার পরেও আবার পরীক্ষায় বসতে থাকে নিজেকে পরীক্ষা করার জন্য। তো যাই হোক, এগুলো সব ভালো আর কি, খারাপ কিছুই নয়। তো আশা করছি তোমরা প্রত্যেকেই এই ইউজিসির সিদ্ধান্তে উপকৃত হবে। তো দেখো তোমরা কে কতটা উপকৃত হতে পারো। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টি বুঝিয়ে বললাম যে নেট সেট যারা আগে করেছিলে তাদের জন্য কি হবে, যারা জেআরএফ আগে করেছিলে তাদের জন্য কি হবে, বা এখন যারা NET/JRF করছো তাদের জন্য কি হবে, এবং এটাতে তোমাদের সুবিধা হলো না অসুবিধা হলো, সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, আর যদি এই ধরনের আরও ভিডিও তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যতটা সম্ভব হবে তোমাদের জন্য এই রকম ভিডিওগুলো বানাতে থাকবো। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।